জয় শিবচণ্ডী, দণ্ডবত, গোটা কুচবিহার রাজ্যের জয় হোক, গোটা কামতাপুর রাজ্যের জয় হোক। তো সবাই জানেন যে সোশ্যাল মিডিয়ার একটা খুব সমস্যাত আছং মুই, একটা ট্রেন্ডিং চলছে। তো সেই বিষয়টা নিয়ে মুই আজকে তোমার সামনে কিছু কম না, একটু আলাদা বিষয় নিয়ে আলোচনা করি। আমার রাজবংশী সমাজটা বিভিন্ন দিক দিয়া চেষ্টা করি দিচ্ছে চাপে রাখিবার জন্য, যাতে আমরা আমার কৃষ্টি কালচারগুলো ভুলি যাই, হ্যাঁ, যাতে আমরা আমার যে জাতি পাত, জাত পাত সব যাতে আমরা ভুলি যাই। যেমন অর্থনীতি দিয়ে আমাকে দুর্বল করে দিছে, রাজনীতিক দিয়ে দুর্বল করে দিছে। এইবার একটা নতুন আর একটা চেষ্টা করে দিচ্ছে আমরা ধর্মের দিক দিয়া। ধর্মের দিক দিয়েও কিন্তু আমার মানসিগুলা এমন একটা সুন্দরভাবে আমরা মানে পলিসি নিছি যাতে আমরা মানে বুঝিরই না পাই, মানে উমার কথা হিসেবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে আর কি। একটা ধর্ম খুব সেন্সিটিভ একটা বিষয়, তো সেটাকে আমরা কাজে লাগাইয়া আমার মানসিগুলা বিভিন্ন বিষয়ে উল্টা পাল্টা বুঝ টুজ দিয়া আজকাল ছোট ছোট বাচ্চাগুলার গালাত তুলসীর মালা, একদম চন্দনের ফোঁটা, খড়িমাটির ফোঁটা, মানে ছোটবেলায় জন্ম হয়ে বাচ্চাটা যাতে উয়ার জাতপাত কৃষ্টি কালচার সম্পর্কে জানিবার না পায়, সেরকম একটা চেষ্টা কিন্তু হওয়া হচ্ছে। মানে আমার মানসির পড়িবি রুদ্রাক্ষের মালা, আর আমার মানসি পড়ি বেড়ে হচ্ছে তুলসীর মালা। এবারে যেহেতু সেন্সিটিভ বিষয়, এটা যদি ডাইরেক্ট একটা মানসিক কন, সেটা কিন্তু রাগ হয়ে যাবে, কিছু বুঝবে না, হ্যাঁ তুই আমাকে এইটা করলু, এইটা করলু। কিন্তু তোমরা বিচার করি আইছো, আমার মানসির খাওয়া খাদ্য কী ছিল, আমার মানসির প্রিয় খাওয়া খাদ্য কী ছিল? টাকোয়া, শামুক, হ্যাঁ, ঝিনাই, হ্যাঁ, তারপরে শুয়োরের মাংস। হয়তো কাউ শুয়োরের মাংসটা নিয়ে বিতর্ক করবে যে এটা না হয়, কিন্তু হয়, আমি যেটা জানো, কারণ মোর বাপ খাইছে, ঠাকুরদা খাইছে, এলা মুইও খাং। হ্যাঁ, তো এই বিষয়টা মানসি কয় শনির বিষয়, তো সেটা ইয়ে আছে, কি কম, সেটা অনেক মতবিরোধ আছে, সেটা নিয়ে আমি যাম না। তো আমার মানসির খাওয়া খাদ্য কি, হ্যাঁ, এগুলা বিষয়টাই আলাদা, সেকা পেলকা। আবার তুলসীর মালা পরলে কিন্তু আবার মাছ মাংস, হুম, এই টাকোয়া শামুক এগুলো কিন্তু খাওয়া যাবে না। তো আমরা সেই দিক দিয়া ছোট একটা বাচ্চা যখন ছোট থাকে খাবে না, না, তখন আস্তে আস্তে বড় হয়ে এই খাবারগুলোর প্রতি ওর একটা মানে ঘৃণা জাগি যাবে। যখন ছোট থাকে ওই জিনিসটা ও খাবে না, তখন ও বড় হয়ে কবে যে এই জিনিসটা আমার খাবারই না হয়, এই জিনিসটা আমার খাদ্য না হয়, মানে আমার কৃষ্টি কালচার কেমন করি ভুলি দেওয়া যায় আমার বাচ্চাগুলা, সেটা কিন্তু চেষ্টা করি দিচ্ছে। তোমরা এটা লক্ষ্য করবেন, আজকে ছোট ছোট বাচ্চাগুলা, বিশেষ করে মেয়েগুলা, আজকে মেয়েগুলাও একদম তুলসীর মালা এক কান না হয় দুই কান তিন কান দিছে, একদম উপরে থাকে ভল ভল করি একবারে মাটির খড়ি মাটির দিছে ইয়াও ফোঁটা।
তো এইটা কিন্তু একটা খুব সুকৌশল একটা ব্রাহ্মণের ঘর ধরছে, যে এইটা দিয়ে এই মানসি ক্ষত্রিয় মানসিগুলাক শূদ্র পরিণত করি দেন মুই, যাতে আমরা শূদ্র হয়ে যায়। হিন্দুর মধ্যে যেমন ক্ষত্রিয়, বৈশ্য কি শূদ্র, হ্যাঁ, ব্রাহ্মণ, এই যে ভাগগুলো আছে, তো এই ভাগের মধ্যে যে ভাগটা পড়ি আমরা ক্ষত্রিয়, ক্ষত্রিয়র কাজ হচ্ছে দেশ শাসন করা, যাতে ভবিষ্যতে আমরা যে আমরা ক্ষত্রিয় দেশ শাসন করা মানসি, আমরা আমরা সেই জিনিসটাই যাতে ভুলে যাই যে আমরা যে দেশ শাসন করা মানসি, আমাকে বানাতে হয় শূদ্র। এটা একটা ব্রাহ্মণের একটা সুকৌশল বুদ্ধি। তো এই জিনিসটা মানুষ সচেতন হও একটু, হ্যাঁ, মনত কাহো কষ্ট নেন না, যেহেতু এটা ধর্মের একটু সেন্সিটিভ বিষয়। যাই হোক, ছোট বাচ্চাগুলা এই সমস্ত শিখান না। আমরা ক্ষত্রিয় মানসি, ক্ষত্রিয় মানসির কালচার যদি এইটাই হইলে হয় তাহলে দেখিলেন হয় রাম ক্ষত্রিয় মানসি, হ্যাঁ, অর্জুন ক্ষত্রিয় মানসি, উমরা কি কোনোদিন তুলসীর মালা পড়ছে? উমরা দেখবেন সবসময় গালা তো রুদ্রাক্ষ মালা, হাতা তো হাতে তো রুদ্রাক্ষ, এদিকেও রুদ্রাক্ষ, হ্যাঁ, রাম লক্ষ্মণ যতগুলা আছে সবারে দেখবেন, সিরিয়ালও দেখবেন, মহাভারতের ফটোগুলো দেখবেন, সবসময় কিন্তু আমরা রুদ্রাক্ষের মালায় পড়ছে। আমার মানসিক ডাঙ্গায়ও নাই, জোর করিয়া বুঝায়ও নাই, সুন্দর সুকৌশলভাবে বুঝিয়ে দিবে হচ্ছে যে তোমরা ক্ষত্রিয় মানসি না হন, আর ক্ষত্রিয় মানসি দেশ চালা রাজ্য শাসন করা মানসি। যেহেতু দেশ শাসন রাজ্য শাসন আজকে ব্রাহ্মণের ঘরে করে দিচ্ছে, তাই বলে তো আমরা আর নমশূদ্র কাজটা তো করির পাই না, শূদ্রর কাজটা তো আমরা করিবার পাই না। তো সেইটা যা শিক্ষিত সমাজের মানসিগুলো বোঝা লাগবে, হ্যাঁ, এই ভুলগুলা করেন না। হ্যাঁ, আমরা রুদ্রাক্ষের মালায় পিন্দ, ক্ষত্রিয়টায় পালন করো, যেগুলো আমার খাবার কৃষ্টি কালচার, সেই জিনিসগুলোকে তুলতে ধরো। বিভিন্ন আমার পিছনত কিন্তু জাতিগত একটা হিংসা মানুষের লাগিয়ে গেছে, যে এই মানুষগুলা যতদিন বুঝির পাবে, যে যতদিনে বুঝির পাবে যে এলা মানসি এই ক্ষত্রিয় দেশ শাসন করা মানসি যেদিন জাগি উঠিবে সেদিন কিন্তু আলাদা মানসিগুলার খাওয়া এটা বন্ধ হয়ে যাবে। সেই চেষ্টাটাই কিন্তু আমরা করে দিচ্ছে। যতদিন আমরা সুকৌশলভাবে হামাল্লাক বশ করি রাখা যায়, হামাল্লাক দুর্বল করে রাখা যায়, অর্থনৈতিক দিয়ে দুর্বল, রাজনৈতিক দিয়ে দুর্বল, ধর্মনীতি দিয়েও আমাকে দুর্বল করে দিয়ে দিচ্ছে। আমার ক্ষত্রিয় মানুষ আমার শক্তি বেশি, আর মাছ মাংস না খাইলে, তুলসীর মালা পিন্দিয়ে ওই ফলমূল আর উপোস থাকিলে কি কোনোদিন শক্তি হবে? আমাকে সব দিক দিয়েই দুর্বল করে দিয়ে যাচ্ছে, মানে শারীরিক দিক দিয়েও দুর্বল করে দেওয়ার একটা প্রক্রিয়া আমরা নিছি। যাই হোক, এই চক্রান্ত ঠ্যাং দেন না। জয় শিবচণ্ডী, দণ্ডবত।